অনেকেই বারবার জিজ্ঞাসা করছো শীতের বাগানে কি কি ফুল গাছ লাগাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাটা মুকুট বা ইউফোরবিয়া মিলি। এর অনেক রকম ভ্যারাইটি আছে আর অনেক রকম কালার অপশন আছে। আর এগুলো হচ্ছে একবার ফুটলে অনেক দিন পর্যন্ত লাস্টিং করে আর প্রায় বারো মাসই ফুল হয়। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাঁদা ফুল। এরও দেশি হাইব্রিড নানান রকম ভ্যারাইটি আছে, যে কোনো একটা ভ্যারাইটি আপনারা বসাতেই পারেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডালিয়া, এটাও কিন্তু আপনি বসাতে পারেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যালাঞ্চু। এর দেশি হাইব্রিড অনেক রকম ভ্যারাইটি আছে, আপনারা যে কোনো একটা বসাতে পারেন। খুবই হার্ডি গাছ আর সুন্দর ফুল হয়। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হলিহক। এটাও বীজ থেকে সুন্দরভাবে চারা তৈরি করা যায়, একবার আনলে আপনি অনেক দিন পর্যন্ত তার বীজ থেকে চারা তৈরি করে নিতে পারেন। আর এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রক্তগাঁদা, এটা হচ্ছে দেশি রক্তগাঁদা, এরও কিন্তু বীজ থেকে তৈরি হয় চারা। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফায়ারবল, এর আর একটা ভ্যারাইটি আছে সেটা হচ্ছে পয়েন্টসেটিয়া, সেটাও কিন্তু আপনারা বসাতে পারেন। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাসন্তী ফুল, এটাও কিন্তু একটা পার্মানেন্ট ফুল, এরও কিন্তু চারা থেকে চারা আপনারা বসাতে পারেন, সুন্দর ফুল হয়। এরপর যেটা দেখাচ্ছি এটা সবারই প্রিয় ফুল পিটুনিয়া, এটাও কিন্তু আপনারা বসাতে পারেন। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানজি, প্যানজিও আপনারা বসাতে পারেন, দেখতে খুবই সুন্দর। আর বাগানটাকে আলো করে রাখার জন্য সুন্দর সুন্দর ফুলগুলো কিন্তু আপনারা অবশ্যই বাগানে আনতে পারেন। আর এই যে এই গাছটা দেখাচ্ছি এটা কিন্তু একটা পার্মানেন্ট গাছ, একবার আনলে আপনার বাগানে অনেক বছর থেকে যাবে। আর যে ফুলগুলো আপনাদের দেখাচ্ছি এই ফুলগুলো কিন্তু আপনারা আনলে আপনার বাগান পুরো আলো হয়ে থাকবে। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডায়ান্থাস। এরপরে যেটা আছে এটা হচ্ছে ডায়ান্থাস, ডায়ান্থাসের অনেক কালার আছে। আর এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডগ ফ্লাওয়ার, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ফুল আর দেখতে খুবই সুন্দর লাগে এই গাছটি, এটা আপনারা আনতে পারেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পপি, এটিও কিন্তু একটি সুন্দর ফুল। এইভাবে কিন্তু আপনারা এই সমস্ত যে গাছগুলো দেখালাম এইগুলো এনেই কিন্তু আপনারা শীতের বাগানে এরকম সুন্দর ফুলে ফুলে ভরিয়ে রাখতে পারেন। আর শীতের দিনে বাগানে ঢুকে যদি এরকম প্রচুর পরিমাণে ফুল দেখা যায় তাহলে সবারই ভালো লাগে। সে কারণেই কিন্তু শীতের দিনে প্রচুর প্রচুর ফুলের ভ্যারাইটি আছে। তার মধ্যে আপনারা আপনাদের বলে দিলাম যেসব ভ্যারাইটি, এর বাইরেও অনেক ভ্যারাইটি আছে, সেগুলো আপনারা বসাতে পারেন। আর আপনার বাগানটাকেও এরকম প্রচুর ফুলে ফুলে ভরিয়ে রাখতে পারেন। আর আমাদের মতো যারা প্রচুর ফুল ভালোবাসে তারা তো শীতের বাগানে প্রচুর ফুল ফোটাবেই। এর মধ্যে আবার গোলাপ আছে, আরও অনেক রকম ফুল আছে, আপনারা অবশ্যই বসাবেন আর সুন্দর সুন্দর ফুল ফোটাবেন।